রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। কোয়ালিশন না কলিশন part two. প্রশ্ন, একদিন তিনি সকলের চোখে ধুলো দিয়ে চলে যেতে পেরেছিলেন, সেইভাবে চোখে ধুলো দিয়ে চলে আসছেন না কেন? উত্তর, তখন ধুলোর স্তর পার হয়ে দুই পথে গিয়েছিলেন, শূন্যে প্লেনে এবং জলে সাবমেরিনে, তাই ধুলো চোখে পড়েনি, ধুলো চোখে দিয়ে গেছেন। এবার শুকনো জায়গা কি না, শুকনো জায়গায় উঁচু ঢিপিতে আছেন। উইয়ের বাসা কি না, ঢিপি এখন বেশি হয়েছে, বাতাস বেশি বয়ে যাওয়ায় ঢিপি বালুতে আচ্ছন্ন হয়ে আছে, তাই দ্বার রুদ্ধ। তিনি মরণকালের ফাঁদ থেকে যেমন ধুলো দিয়ে চলে গিয়েছিলেন, তেমনি ধুলো দিয়ে বর্ডার পর্যন্ত ফিরেও এসেছেন। আবার ধুলো দিয়ে ভেতরে ঢুকে পড়তেও পারেন, কিন্তু সেটা হবে বিনা টিকিটের যাত্রিকের মতো, ধরামাত্র লটকে দেবে, হইচই করার সময়ও থাকবে না। তিনি যে নেই, সেই প্রচারের সুযোগ নিয়েই তাকে শেষ করে দেবে। যে কোনো মুহূর্তে তিনি চোখে ধুলো দিয়ে আসতে পারেন, কিন্তু সামলাবে কে? পাড় থেকে চিৎকার করা আর নদীর মধ্যে হাবুডুবু খেয়ে চিৎকার করা এক নয়। আমরা পাড়ে বসে চিৎকার করছি, কোথায় তিনি, আসছেন না কেন? থাকলে তিনি নিশ্চয়ই আসতেন, কিন্তু নেতাজির যে কী অবস্থা, আমরা যে কীভাবে তাকে পানিশমেন্ট দিয়ে রেখেছি তা কি একবার ভেবেছ? আমরা সত্যিকারের তাকে এক্সটার্ন্ট করে রেখেছি। সে ব্যক্তির পক্ষে পালিয়ে আসা কি সম্ভব? হৈ হৈ করলেই সব কিছু সমাধান হয় না, একটু বিবেচনাও করা উচিত। স্বার্থে মানুষ সব ভুলে যায়। প্রশ্ন, শুনেছি নেতাজি নাকি কমিউনিস্ট হয়ে গেছেন, এটা কি ঠিক? উত্তর, কী হয়েছেন তা বলতে পারছি না, তবে সাম্যবাদকে তিনি সম্পূর্ণ সমর্থন করেন এবং সাম্যবাদে সবাই প্রতিষ্ঠিত হোক এটাই তিনি চান, এই আমার ধারণা। প্রশ্ন, নেতাজিকে আমরা কবে দেখতে পাব? উত্তর, ঠিকানাতে গেলে দেখতে পাওয়া যাবে। প্রশ্ন, ঠিকানা কে দেবে? উত্তর, ঠিকানা আছে, জেনে নেবে। প্রশ্ন, কার কাছে জেনে নেব? উত্তর, জানে অনেকেই, তবে যতটা জানি জানাতে অসুবিধে নেই। প্রশ্ন, তবে জানাচ্ছেন না কেন? উত্তর, জেনে আনার পথ করাকালীন এমন এক অন্তরায় এসে উপস্থিত হয়েছিল যাতে আর তাকে আনতে ইচ্ছে না হয় সেরকম মনের অবস্থা হয়েছিল। কারণ আনার চেষ্টাতেই যে অবস্থার সৃষ্টি হয়েছিল তাতে ভুলেও কেউ তাকে এখানে আনতে চাইবে না।
সময়ান্তরে সেগুলো খুলে বলা হবে। যাকে ভেবে আনার প্রচেষ্টা করা হয়েছিল, তিনি যেই হন না কেন, তাকে যখন সময়কালীন আনা গেল না, তখন ঠিক দম আটকে মেরে ফেলার মতো মনের অবস্থা হয়েছিল। আজও আমরা সংঘবদ্ধভাবে এই প্রচেষ্টা থেকে বিরত নই। তিনি তিনি কিনা এই মীমাংসার জন্যই এত কিছু। আজও যারা এই সমস্যাকে সমাধানে আনতে চান, তারা সবাই আসুন, দলবদ্ধ হয়ে আমরা আমাদের এই ভ্রান্তির নিরসন করি। আমাদের সবাই এই প্রচেষ্টায় পুরোপুরি সহযোগিতা করে একে সফল করি। আমার যতটুকুনু জানা আছে তা জানাতে এতটুকুও ত্রুটি হবে না। আমি তাদেরই জানাতে চাই যারা বুঝবে তার হয়েই আছে। এ বুঝেতেই যত ভুল হয়েছে। ঘরের শত্রু বাদ কেটে দিয়েছে, এটাই সবচেয়ে ভীতিজনক ব্যাপার। প্রশ্ন, আমার বারবার জিজ্ঞেস করতে ইচ্ছে হচ্ছে, কিভাবে দেশের দুর্নীতি দমন করা যায় আর দেশের শত্রুদের অপসারণ করা যায়? উত্তর, কতবার তো বললাম, দুর্নীতি ও অন্যায়কারীদের দমনে যখনই যে ঝাঁপিয়ে পড়বে, সঙ্গে সঙ্গে সবাই তার সাথী হয়ে যাবে। এখন কথা হলো কে ঝাঁপিয়ে পড়বে? ঝাঁপিয়ে পড়ার লোক আমাদের মধ্যে থেকেই গজিয়ে উঠবে। ক্ষতস্থান যেমন আপনি শুকিয়ে যায়, হাড় ভেঙে গেলে যেমন জোড়া লেগে যায়, সমাজ যখন দুর্নীতির কবলে গিয়ে পড়ে তার প্রতিবিধান প্রকৃতির নিয়মেই গজিয়ে ওঠে। প্রেম দিয়েই হোক আর ডান্ডা মেরেই হোক, শিবের ত্রিশূল সেই জন্যই। প্রশ্ন, কংগ্রেসের ভেতরে এখন কি অবস্থা? উত্তর, তোমরাই ভালো জানো, তবে মনে হয় দুধে চোনা পড়লে যা হয়। প্রশ্ন, আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলো একত্র হলে কি ভালো হয় না? উত্তর, অতি উত্তম, তবে সাথে কংগ্রেস এসে যোগ দিলে আরও ভালো হয়। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।